Twenty four seven S R YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা যারা আগামী দিনে পুলিশ কনস্টেবলের প্রিপারেশন করছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথমে আমি বলে রাখি যে তোমরা কেন আমার কথা শুনবে, যে কনস্টেবলের পরীক্ষায় কী করব কি না করব, আমার জন্য স্যার আছে বা আমার জন্য অন্যান্য গাইডেন্স আছে। তো আমি প্রথমে বলি যে কেন আমার কথা শুনবে, আমার কথা শুনতে হবে না। কিন্তু হ্যাঁ, আমি এই পথ দিয়ে কিছুটা হেঁটেছি এবং এই পথের শেষ পর্যন্ত গেছি, তার জন্য আমি হয়তো তোমাদের কিছুটা বলতে পারি যে দেখো এই পথের এখানে একটু গর্ত ছিল, এই পথের এখানে একটু জল ছিল, এই পথের এখানে একটু কাটা ছিল, আর এই পথের এই জায়গাটা একটু সোজা রাস্তা ছিল। কেন? কারণ এই পরীক্ষাটা আমি নিজেও দিয়েছিলাম এবং ফার্স্ট অ্যাটেম্প্ট দিয়েছিলাম, ফার্স্ট অ্যাটেম্পটেই পাশ করি। এবং তোমরা যারা আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে আছো তারা প্রত্যেকেই জানো যে আমি পুলিশ কনস্টেবলটা জয়েন করিনি, আমি আমার এই ডিপার্টমেন্টে জয়েন করেছি যেটা সিভিল এমার্জেন্সি ফোর্স। তো আমি এই রাস্তাটা দিয়ে হেঁটেছি বলে আমি তোমাদেরকে কিছুটা গাইড করতে পারি যেটা তোমাদের কাজে লাগতে পারে। আর যদি মনে হয় যে কাজে লাগবে না, তোমরা ইমিডিয়েট এই ভিডিও থেকে চলে যাও, অন্যান্য আবার কোনো ভালো আপডেট পেলে সেই ভিডিওতে আবার তোমরা আসবে। আমি প্রথমেই বলে রাখি, যারা কনস্টেবলের প্রিপারেশন করছো, এখন যদি আগের মতো গতানুগতিক প্রিপারেশন তোমরা করে থাকো তাহলে কিন্তু এইবারও চাকরিটা তোমরা হাতছাড়া করবে যারা সেকেন্ড টাইম দিচ্ছ। আর যারা একদম প্রথমবার দিচ্ছ, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমিও কিন্তু একবারই পরীক্ষা দিয়েছি কনস্টেবল, আর একবারই কিন্তু ক্র্যাক করেছি। আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে এইটাই লাস্ট টাইম, এটাই ফার্স্ট টাইম, এইটা যদি টার্গেট করতে পারো তাহলেই পরীক্ষায় বসো, নাহলে বসো না। স্ট্রেট কাট কথা। যারা তিন চারটে অ্যাটেম্প দিয়ে দিয়েছো বা দুটো অ্যাটেম্প দেবে বা পাঁচটা অ্যাটেম্প দেবে, এরকম এমন অনেক ক্যান্ডিডেট আছো, কোনো চিন্তা নেই, যা হওয়ার হয়ে গেছে পাস্টে। এখন আগামীতে টার্গেট এটাই লাস্ট টাইম, তো এটাই ফার্স্ট টাইম, মানে এইটাই আমার লাস্ট পরীক্ষা হবে, এমনভাবে প্রিপারেশনটা তোমাদের করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় দ্বিতীয় কথা, আগে আগে অনেকে আঠেরো পেয়ে প্রিলিমস প্রিলিমস কোয়ালিফাই করেছে, সাতাশ পেয়ে প্রিলিমস কোয়ালিফাই করেছে, মানে হাইয়েস্ট মার্কস ছিল প্রিলিমসে কোয়ালিফাই মার্কস হচ্ছে সাতাশ। কিন্তু আগামী বছর, এই সরি গত বছর তোমরা দেখেছো ফর্টি ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ একচল্লিশের ওপরে কিন্তু কাট অফ, শুধু প্রিলিমস, এরপর তো মেন্স আসবে। অতএব এবার তোমাদের তো একটাই পরীক্ষা হবে, তোমরা প্রত্যেকেই জানো, আর যদি না জানো সেটারও ভিডিও আছে, তোমরা প্রত্যেকে দেখে নেবে। এবার বক্তব্য হচ্ছে যে এই যে ওপেন টু অল পরীক্ষাটা এবার হবে, যে পরীক্ষাটা ভুক্তভোগী শুধুমাত্র যাদের মানে ফুল টার্গেট কনস্টেবলে তাদের কিন্তু অনেকটাই ভুক্তভোগী হতে হবে। কেন? কারণ আমার তোমার মতো অনেকেই কিন্তু এই চাকরিটা দেবে, মানে পরীক্ষাটা দেবে, কিন্তু তারা এই কনস্টেবল জয়েন করবে না, এমন অনেকেই আছে। হ্যাঁ, আমার ব্যাপারটা আলাদা, আমি তখন কোনো চাকরি পাইনি, তার জন্য আমায় কনস্টেবলটা দিতে হতো, দিয়েছি। আমি যদি এই চাকরিটা না পেতাম আমি কনস্টেবলেই জয়েন করতাম, আমার কিছু করার ছিল না। কিন্তু এখনও আছে এমন এমন ক্যান্ডিডেট যারা হয়তো সিএইচএসএল এর প্রিপারেশন করছে, বা যারা হয়তো এমটিএস এর প্রিপারেশন করছে, বা যারা হয়তো মিসলেনিয়াস, পিএসসি ক্লার্কশিপ এসবের প্রিপারেশন করছে, বা তাদের মেইন টার্গেট এই এক্সামগুলো, কিন্তু কনস্টেবলের পরীক্ষাটা আসছে, তারা হয়তো একটু প্র্যাকটিস করার জন্য দিয়ে এলো। এমন কিন্তু অনেক অ্যাসপিরেন্টস আছে যারা কিন্তু কনস্টেবলের পরীক্ষা দেয়। ইভেন আমারও যদি ইচ্ছা আগের এই সামনের যে কনস্টেবলের পরীক্ষাটা আসবে হয়তো আমিও বসলাম, যদি আমার ফর্ম ফিল আপ করা নেই, কিন্তু আমার যদি মনে হতো আমিও ফর্ম ফিল আপ করতাম, আমি হয়তো তোমাদের সাথে পরীক্ষা দিতে বসতাম। এমন আমার মতো অনেক এক্স ওয়াই জেড আছে যারা কিন্তু পরীক্ষা দিতে বসবে, যার ফলে কী হবে, তোমাদের কাট অফটা কিন্তু প্রচুর হাই হয়ে যাবে।
তারা কিন্তু আদৌ চাকরি করবে না, পেলেও করবে না। কিন্তু এই কি করবে, মাঝখান থেকে তোমাদের মতো যারা জেনুইন ক্যান্ডিডেট আছো তাদের চাকরিটা খেয়ে চলে যাবে। হয়তো তার তোমাদের হয়তো দু নম্বর পেলে হয়তো তোমরা চাকরিটা পেতে, হয়তো দু নম্বর কাট অফটা কম গেলে তোমরা পাশ করে যেতে, সেটা কিন্তু হতে দেবে না। অতএব যে লেভেলের কম্পিটিশান কিন্তু তোমরা ভাবছো তার থেকে কিন্তু আরও একটু ওপর লেভেলের কম্পিটিশান হতে চলেছে। আমি বারবার বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা এইবারেই তোমরা মনে করছো চাকরি পাবে, কারণ অনেকদিন পর পরীক্ষা হচ্ছে, তারা কিন্তু এইবারেই হয় ইসপার না উসপার এই টার্গেট নিয়ে প্রিপারেশন করো। আর প্রিপারেশন লেভেলটা যথেষ্ট স্ট্যান্ডার্ড করো। আমি আবারও বলছি, এখন যারা কনস্টেবলের পরীক্ষার জন্য কনস্টেবল লেভেলেরই প্রিপারেশন করে তারা কিন্তু চাকরি পায় না। অন্ততপক্ষে কনস্টেবলের প্রিপারেশনের জন্য একটু আপার লেভেল অর্থাৎ এসআই লেভেলের কিন্তু প্রিপারেশন করতে হবে, এটাই কিন্তু ফ্যাক্ট। অর্থাৎ তোমাকে কিন্তু প্রিপারেশনটা যথেষ্ট বেশি রাখতে হবে, নাহলে কিন্তু এবারেও কিন্তু হাতছাড়া হবে। এবার আসছি মাঠের কথা, রানের কথা। অনেকে রানটা নিয়ে চিন্তিত, অনেকেই চিন্তিত না। যারা চিন্তিত না তারা প্র্যাকটিসের মধ্যে আছে, ঠিক আছে। বিশ্বাস করো, অনেস্টলি স্পিকিং, আমি আমার এরিয়াতেও তো এই ভিডিওটা তো ওপেন টু অল, আমার এরিয়ার অনেক বন্ধুরা দেখবে, আমি মাঠে কিন্তু ছ মাসের বেশি প্র্যাকটিস করি। হ্যাঁ, এবার আমার মধ্যে সেই জোশ ছিল, সেই স্ট্যামিনাটা ছিল, আমি হয়তো ছ মাসের মধ্যে কভার আপ করেছি মাঠ। পুলিশ কনস্টেবলেরও মাঠে দিয়েছি ষোলোশো, আবার আমি যেটা চাকরি করছি এটারও মাঠ কিন্তু আমি দিয়ে দিয়েছি। অতএব আমার মধ্যে সেই জোশ এবং স্ট্যামিনা ছিল, আমি কিন্তু এক্সট্রা মাঠে খাটতাম। কেন? কারণ আমি জানি প্রিলিমসের পর আমার মাঠ আছে, অর্থাৎ আমার যখন যেইটা টার্গেট আসবে তখন আমি সেই টার্গেটটা ফুলফিল করবো। তাই বলে তোমরা পুরোপুরি বসে যাবে তা কিন্তু না। তোমরা যারা কনফিডেন্ট যে আমি পরীক্ষায় পাশ করবো তাহলে মাঠটা একটু একটু করে শুরু করতে পারো। কিন্তু যারা কনফিডেন্ট না যে আমি পরীক্ষাটাই পাশ করতে পারবো কিনা জানি না, তাহলে আমি এই মুহূর্তে একটাই সাজেশন দেবো যে তোমরা এই মুহূর্তে পুরোপুরি ফোকাস করো পরীক্ষার ওপর, ফুল প্রিপারেশন নাও পরীক্ষার জন্য। যতটা তুমি নিজেকে রগড়াতে পারো, নিংড়াতে পারো, ততটা কিন্তু জিজান লাগিয়ে দেবো আগামী পরীক্ষাটার জন্য। কারণ এটাই কিন্তু আবার মানে লাস্ট টাইমের পরীক্ষা, কারণ এরপরে আবার যে কবে পরীক্ষা হবে তার কিন্তু ঠিক নেই। ফর্ম ফিল আপ কিন্তু হবে, কিন্তু পরীক্ষা আবার কবে হবে তার কিন্তু কোনো ঠিক নেই। কারণ কনস্টেবল একটা রেগুলার বেসে পরীক্ষা হতো, একটা শিডিউল মেনটেন করে হতো, কিন্তু এই বছর যে ব্রেক ব্রেকআউটটা হলো, এর পরের বছর কিন্তু এই ট্রেন্ডটাই ফলো হবে এই পরের বছর থেকে। অতএব খুব সাবধান হয়ে যাও। যাদের মনে হচ্ছে কনস্টেবলটা একটা আলটিমেট সলিউশন, তোমাদের সমস্ত সমস্যা বা প্রবলেম সমাধান হয়ে যাবে একটা চাকরি পেয়ে গেলে, বিশ্বাস করো ভাই বোন দাদা বন্ধু দিদি যারাই আছো তারা প্রিপারেশন খুব সলিড করো, প্রচুর সলিড প্রিপারেশন করো, তার না হলে কিন্তু চাকরিটা হবে না। ডাব্লিউবিপি রিলেটেড সমস্ত তথ্য আমি আমার এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি কম বেশি, তোমরা প্রত্যেকেই জানো। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে, পরবর্তী কোনো ভালো আপডেট বা কোনো ইনফরমেশন পেলে অবশ্যই শেয়ার করবো। এছাড়া গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য কিন্তু আমি ম্যাথের সিরিজ, জিকের সিরিজ, কারেন্ট অ্যাফেয়ার্সের series open to all free of cost কিন্তু ব্যাচের নোটই আমি প্রোভাইড করছি তোমাদেরকে, ওপেন টু অল পুরো ব্যাচের নোট যেটা আমি ক্লাস ব্যাচে করাই সেই ক্লাসে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। যাদের মনে হবে প্রিপারেশন করা অবশ্যই ওখান থেকে করবে। আর পেইড ব্যাচের জন্য নিচে যে স্ক্রিনে নাম্বার আছে এটাতে যোগাযোগ করবে। শুধুমাত্র কনস্টেবলের প্রিপারেশন আমি বিশ্বাস করে আলাদাভাবে করাই না আমার ব্যাচে। কেন? কারণ আমি জানি শুধুমাত্র কনস্টেবলের প্রিপারেশন করলে কনস্টেবল পাওয়া যাবে না, ওর থেকে একটু আপার লেভেলের প্রিপারেশন না করালে কিন্তু তুমি গ্রুপ বি লেভেলের প্রিপারেশন করো, গ্রুপ সি লেভেলটা পাবে, গ্রুপ সি লেভেলের প্রিপারেশন করো, গ্রুপ ডি লেভেলটা পাবে। এটা একটা নিয়ম, এই এই নিয়মের বাইরে গেলে হবে না।
আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। তাই আর বেশি দেরি না করে যতটা সময় আছে নিজের মতো প্রিপারেশন শুরু করে দাও। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।